আমরা চাই প্রদর্শিত করে আমাদের সকল দাবি পূরণ করতে, সেই লক্ষ্যে আজকের এই মানববন্ধন। চাই প্রত্যেক মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করবে তার ক্যাডার, এখানে বাইরে কোনো ক্যাডার না। উপসচিব বা ডিএস এটা নিয়োগ হয়, পরবর্তীতে কেন এত বৈষম্য হবে? আমরা তো মনে হয় আপনারা মেধাবী নয়, সবাই মেধাবী। পদ সকল সচিবের জন্য নিশ্চিত করা হয়, অথচ অন্যান্য ক্যাডার থার্ড গেট ফোর্থ গেট পার হতে পারে না। কেন এই বৈষম্য? থার্ড গেট এবং ফোর্থ গেটের মধ্যে অন্যান্য ক্যাডারকে
ওই পাশ থেকে একটু বেরোতে দেবেন না, কাউকে বেরোতে দেবেন না।
ক্যাডার ভিত্তিক মন্ত্রণালয়, যার যার ক্যাডার সে তার মন্ত্রণালয়, এই ক্যাডার যার মন্ত্রণালয় তার। আমরা এটার দাবিতে এসেছি। আর উপসচিব পদে যে কোটা আছে আমরা সেই কোটা তুলে দিতে চাচ্ছি। কোটা উন্মুক্ত পরীক্ষা হবে, উন্মুক্ত পরীক্ষার মাধ্যমে যে যখন পাবে সেই এই উপসচিব পদে যোগদান করতে পারবে। এটা ফেয়ার হোক। আমরা যা চাচ্ছি বৈষম্য মুক্ত, আমাদের এই বৈষম্য।
আমার নিজের বাড়ি, আমার বাড়িকে আমি চালাবো, আমার ঘরকে আমি চালাবো। অন্য কোনো অন্য কোনো অপশক্তিকে, অর্থাৎ এই যে আমাদের যে প্রশাসন ক্যাডার, এই প্রশাসন ক্যাডার হচ্ছে আমার মন্ত্রণালয়, আমাদের মন্ত্রণালয় তারা রোহিঙ্গার মতো এসে জোর জবরদস্তি রোহিঙ্গার মতো এসে তারা দখল করেছে। এই রোহিঙ্গা ক্যাডার হচ্ছে প্রশাসন ক্যাডার, এই পরজীবী ক্যাডার, এই এই পরজীবী ক্যাডার, এই এই রোহিঙ্গা ক্যাডার, এই পরজীবী ক্যাডারকে আমাদেরকে অবশ্যই মন্ত্রণালয় থেকে তাড়াতে হবে। রোহিঙ্গারা যেভাবে আমাদের দেশের উন্নয়নকে ব্যাহত করছে, এই পরজীবী ক্যাডার, এই রোহিঙ্গা ক্যাডারদেরকে আমাদেরকে দমন করতেই হবে আমাদের দেশের স্বার্থে। সবাইকে।